নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গরমের সবথেকে উপকারী একটা সবজি হলো উচ্ছে। তবে এই উচ্ছে কিন্তু অনেকেই, বিশেষ করে বাড়ির ছোটরা খেতে একদমই পছন্দ করে না। কিন্তু আমি আজকে যেভাবে উচ্ছেটা রান্না করব সেভাবে যদি আপনারাও রান্না করেন তাহলে উচ্ছেটা তেতো তো লাগবেই না, বরং খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তাহলে চলুন উচ্ছের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানাবো উচ্ছের bhorta. আর এই উচ্ছের bhorta বানানোর জন্য উচ্ছেগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। আর উচ্ছেগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা আগেই গরম করতে দিয়েছিলাম। এবার তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কেটে রাখা উচ্ছেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর তারপরে উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর উচ্ছে ভাজার সময়ই এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর লবণটা দেওয়ার পর উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপির জন্য আপনাদের তেলটা কিন্তু প্রথমে একটু বেশিই দিয়ে নিতে হবে। বেশি করে তেল দিয়ে ভাজলে তাহলে কিন্তু উচ্ছের সাথে তেলটা আর অ্যাবজর্ব হবে না। এরপরে যখন উচ্ছেটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে যাবে তখন সমস্ত উচ্ছে তুলে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আর আলুগুলোকেও কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর যখন আলুগুলোকে ভাজবো তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর লবণটা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলোও খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর ভেতর থেকেও আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলোকে তুলে যে পাত্রের মধ্যে উচ্ছে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে আলুগুলোকেও রেখে দিচ্ছি। আলু তো ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব। আর তারপরে পেঁয়াজগুলো যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজগুলোও তুলে যে পাত্রে আলু উচ্ছে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবারে ভেজে নেব কয়েকটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা রসুনের কোয়া। রসুনগুলো ভাজা হয়ে গেলে সবার শেষে ভেজে নেব কয়েকটা চিংড়ি মাছ। ওই 8 থেকে 10টা চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। আর তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। ওই 1 মিনিট মতন মাছগুলোকে ভেজে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজবার দরকার নেই।
আর 1 মিনিট পর চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। ব্যাস, উচ্ছের bhorta বানানোর জন্য সমস্ত উপকরণ তো রেডি করে নিলাম। এবারে প্রথমে এখান থেকে কয়েকটা শুকনো লঙ্কা সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এবারে বাকি যে শুকনো লঙ্কাগুলো আছে সেগুলোকে প্রথমে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর যখন শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করা হয়ে যাবে তখন যে রসুনটা ভেজে রেখেছিলাম সেই রসুনটাও শুকনো লঙ্কার সঙ্গে মিশিয়ে খুব ভালো করে মেখে নেব। শুকনো লঙ্কা আর রসুন যখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন বাকি যে উপকরণগুলো আছে, মানে চিংড়ি মাছ, উচ্ছে, আলু, পেঁয়াজ, এবারে এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে একদম ডলে ডলে মাখার কিন্তু কোনো দরকার নেই, আলতো হাতে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর যখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাঁচা পেঁয়াজ। আর যেহেতু bhorta সেই জন্য এর মধ্যে একটু সর্ষের তেল না দিলে তো হয় না, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। আর ভাজার সময় তো লবণ দিয়েই ভেজেছিলাম, তবে এখন অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আরও একবার সব কিছু ভালো করে মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ টেস্টি উচ্ছের bhorta. তাহলে বন্ধুরা, একঘেয়ে উচ্ছের রেসিপি না বানিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর সত্যি বলতে কি, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই উচ্ছের bhorta রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।